দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দুশো বিয়াল্লিশটি একক সিট নিয়ে জয়ী হয়েছে বিজেপি। সেই সাথে রাজ্যের দুটি আসনেও বিপুল ভোটে বিজেপি প্রার্থীদের জয় জয়কার হয়েছে। এবারে সেই জয় জয়কারের সাক্ষী রেখে দশ মজলিশপুর বিধানসভা এলাকায় বিজয় উৎসবের আয়োজন করা হয় সোমবার। এদিন মোহনপুর রানীরগাঁও স্কুল মাঠে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়। এখানে দশ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী উপস্থিত ছিলেন। ছিলেন বিজেপি মণ্ডলের নেতৃত্ব সহ কর্ম সমর্থকেরা। উৎসবকে কেন্দ্র করে দলীয় কর্ম সমর্থকদের উদ্দেশ্যে আগামী দিনে সরকারের ভাবধারা ও আসন্ন পঞ্চায়েতের নির্বাচনের রূপরেখা নিয়ে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী। একই সাথে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিপুল জয় জয়কার হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
আমাদের লোকসভায় এই রাজ্যে দুটো আসনেই ছ লাখের উপর ভোটে পশ্চিম আসন এবং প্রায় পাঁচ লাখের কাছে ভোটে পূর্ব আসনে আমরা জয়ী হয়েছি। তো আমাদের দায়িত্ব আরও বৃদ্ধি পেয়েছে সাংগঠনিকভাবে, প্রশাসনিকভাবে। এবং মোদিজি যেটা বলেন যে সবসময় বিনয়ী হতে হবে, মানুষের প্রতি আস্থা রাখতে হবে। মানুষ যে আস্থা আমাদেরকে দেখিয়েছে আমাদের কাজের মাধ্যমে, তার ফলাফল মানুষকে আমাদের প্রদান করতে হবে। আমরা কাজ করব সবাই মিলে। আপনারা দেখছেন যে কোয়ালিশন গভর্নমেন্ট হয়েছে দিল্লিতে, জোট ধর্ম পালন করছেন মোদিজি, এবং আমাদের রাজ্যেও আমাদের এখানে তিপ্রা মথারও ব্লক সভাপতি রয়েছেন উত্তম দেববর্মা। আমরা জোট ধর্ম পালন করছি এবং জোট ধর্ম পালন করেই স্বৈরতান্ত্রিক, অগণতান্ত্রিক, জনবিরোধী যে সিপিআইএম, যারা এবারকার লোকসভা নির্বাচনে অনেক ষড়যন্ত্র করেছিল, আজকে দেশের মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে। কেরালায় একটা আসন পেয়েছে, সারা দেশে সমস্ত জায়গায় মিলে তিনটে চারটে আসন পেয়েছে, এবং সমস্ত জায়গায় যদি আপনি দেখেন বামফ্রন্ট ছ থেকে সাতটা আসন পেয়েছে। তো আজকে তাদের সমর্থন তলানিতে। আমাদের লড়াই ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট এবং কংগ্রেস, যে কংগ্রেস বিগত দিনে সিপিআইএমের বিরুদ্ধে লড়াইয়ের নাম করে মানুষকে ভুল পথে পরিচালনা করেছে এবং শত শত হাজার হাজার মানুষ যে শহীদ হয়েছেন, খুন হয়েছেন, সেই পরিবারগুলোকে এখন পর্যন্ত কোনো বিচার সুবিচার এনে দিতে পারেননি। আজকে নির্লজ্জের মতো গত বিধানসভা নির্বাচনে তারা জোট করেছে, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এবারকার নির্বাচনেও তাদের জোট ছিল, মানুষ আরও বেশি ভোটের ব্যবধানে তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তো স্বাভাবিকভাবেই মানুষের যে রায় সেটা পরিষ্কার। আমাদের বিশ্বাস আগামী পঞ্চায়েত নির্বাচনেও আমাদের রাজ্যে প্রত্যেকটি ওয়ার্ডে মানুষ বিজেপিকে জয়ী করবে এবং পরবর্তী সময়ে যে ভিলেজ কমিটির নির্বাচন হবে সেই নির্বাচনে তিপ্রা মথা এবং বিজেপির প্রার্থীদেরকে জয়ী করবে এবং এ রাজ্যের উন্নয়নে, এই দেশের উন্নয়নে যে জনগণ রায় দিয়েছেন মোদিজির পক্ষে, ত্রিপুরা রাজ্য তার থেকে ব্যতিক্রম নন। সবকা সাথ সবকা বিকাশের নীতি নিয়ে সরকার চলছে এ রাজ্য, দিল্লিতেও, এবং আগামী দিনে সেটা ধারাবাহিকতা বজায় থাকবে এবং দেশের রাজ্যের উন্নয়ন।
Bureau report, dainik prohor.